কুমারী হয়েও প্রতিদিন বুকের দুধ খাওয়ানো অভিনয় করতে হয় সিনহা পরিবারের ছোট ছেলে আবরান খান। তুর্যের 3 মাস শিশু সন্তান সিফিন সিনহাকে। সিফিন সিনহা জন্মের সময় তার মা মারা যায়। তুর্যের বিয়ের কথা সিনহা পরিবারের কেউ জানত না। তাই গোপনে তুর্য সিনহা একজন বেবি দেখাশোনা করার জন্য নার্স নিয়োগ বিজ্ঞপ্তি দেয়। আমি সেই বিজ্ঞপ্তি দেখে হোয়াটসঅ্যাপ মেসেজ দেই। তুর্য সিনহা আমার মেসেজ রিপ্লাই দিয়ে আমার অ্যাড্রেস জানতে চাইল, পূর্বে অভিজ্ঞতা আছে কিনা, ঢাকার ভেতরে থাকতে পারবো কিনা। আমি মেসেজ আমার অ্যাড্রেস, কলেজের নাম, বর্তমান ঠিকানা সব কিছু ওনাকে পাঠিয়ে দিলাম। উনি বারবার জিজ্ঞেস করলো আমি চাকরিটা করব কিনা। আমি বললাম হ্যাঁ করব। তখন তুর্য বলল যদি চাকরি করি 4 বছরের কন্ট্রাক্ট পেপারে স্বাক্ষর করতে হবে, স্যালারি নিয়ে কোনো সমস্যা হবে না। এখন আমি কোনো রিপ্লাই দিচ্ছি না, কারণ 4 বছর অনেকটা সময়। আমার পরীক্ষা আছে, তাছাড়া মেয়ে মানুষ বিয়ের শাদী ব্যাপার আছে। যখন আমি রিপ্লাই দিচ্ছি না তখন উনি ফোন দিছে। আমি ফোন রিসিভ করে বললাম 4 বছর না করে 1 থেকে 2 বছর করা যায় না? তুর্য সিনহা উত্তর দিল, এটা কোনো খেলনা না যে কয়েকদিন পর পর পরিবর্তন করব। এটা আমার সন্তানের ভালোর জন্য সিদ্ধান্ত। কয়েকদিন পর পর তো আর ওর জন্য মা পরিবর্তন করতে পারবো না। মানে বাচ্চা যার কাছে মানুষ হবে তাকেই তো মা মনে করবে। 1 থেকে 2 বছর পর তুমি চলে গেলে আমার সন্তান তোমাকে খুঁজবে, নতুন কাউকে আনলেও কাজ হবে না। তাই আমি চাই 4 বছর, আর 4 বছর পর আমি বিয়ে করব, তখন সমস্যা হবে না। আমি জিজ্ঞেস করলাম আপনার ছেলের আম্মু কই? উনি বলল এখন এসব বলার সময় নেই। আমি বললাম 4 বছর আমার পরীক্ষা, তারপর যদি বাড়ি থেকে বিয়ে দিতে চাই। তুর্য সিনহা বলল বিয়ে হলে হবে, জামাই নিয়ে আমার বাসায় থাকবে, আর তোমার লেখাপড়া বিয়ে সব কিছুর দায়িত্ব আমার। এখন ওনার কথা শুনে ভেক মনে হলো, তাই বললাম ঠিক আছে, তাহলে 4 মাসের স্যালারি অগ্রিম দিতে হবে। উনি তাতেও রাজি। আমি বললাম ঠিক আছে, বিকাশ পেমেন্ট করতে হবে। উনি রাজি হলো। বললাম কাল সকালে দিয়ে দিব, এখন একটু ঘুমাই, অনেক রাত হয়েছে। আমি মনে মনে বলি উনি সত্যি ফেক না হলে কি এখন দিনের বেলা কি অনেক রাত বলে নাকি, মনে হয় নেশা করে। তাই ভাবছি ব্লক করে দিব। আজকের দিনটা অপেক্ষা করেই কাল ব্লক করব। বিকালবেলা রান্না করার সময় ফোনে মেসেজ আসলো, বিকাশে 25,000 টাকা। ব্যালেন্স চেক করে দেখি সত্যি 25,000 টাকা এসেছে। মনে মনে ভাবতে লাগলাম চাকরিটা তাহলে সত্যি করা লাগবে। ফোনটা রেখে আবার রান্নাঘরে গেলাম। 5 মিনিট পর আবার সেম মেসেজ 25,000। তখন ভাবলাম এক মেসেজই বারবার আসতে লাগলো, এইভাবে 4টা মেসেজ আসলো 25,000 করে। তার কিছুক্ষণ পর তুর্য ফোন দিছে, বলল চেক দিতে 1 লাখ টাকা পাঠানো হয়েছে। আমি চেক দিয়ে দেখি সত্যি 1 লাখ টাকা। আমি রান্না রেখে বিছানায় বসে গেলাম। লোকটা আমাকে চেনে না, জানে না, এতগুলো টাকা কেমনে দিল। আমি আবার ফোন দিয়ে বললাম কবে থেকে জয়েন্ট করব, কোথায় যেতে হবে। তুর্য সিনহা আমাকে কিছুদিন অপেক্ষা করতে বলল, উনি দেশে আসলে তারপর। আমি জিজ্ঞেস করলাম আপনি এখন বাংলাদেশে নাই? উনি বলল না। বিস্তারিত তোমাকে পরে বলবো, এখন টাকা পেয়েছো, তুমি সব কিছু গুছিয়ে রাখো, আর তোমার কলেজে আশেপাশে সব কিছু ব্যবস্থা করব। আমি বললাম ঠিক আছে, আমি রেডি আছি। যেহেতু আমার কলেজে আশেপাশে ব্যবস্থা করবে তাহলে আমার জন্য ভালো হবে। আমি বর্তমান নার্সিং ইনস্টিটিউট দ্বিতীয় সেমিস্টারে ঢাকা মহাখালীতে 4 জন মিলে একটা বাসা নিয়ে থাকি। আমার নাম রেশি হাওলাদার। আমার বাড়ি দিনাজপুর। আমরা দু বোন, আমি বড়। বাবা সরকারি অফিসে চাকরি করে। ইচ্ছে আছে জীবনে কিছু একটা করে বাবাকে সাহায্য করা। এখন যেহেতু একটা চাকরি পেয়েছি, দেখি কেমন। আর এতগুলো টাকা আমার বয়সে একসাথে কখনো দেখিনি। বিষয়টা নিয়ে মাকে বলবো, দেখি কি বলে। মাকে ফোন দিয়ে বলতে যাব, তখনই মা ছোট বোনের বিষয় নিয়ে কথা বলতে লাগলো। ক্লাস 8 পড়ে এখনই নাকি রাতের গেমিং গ্রুপে আড্ডা দেয়, তাই ফোন নিয়ে নিবে। ছোট বোনের আর আমাকেও সাবধান করে দিছে, কোনো ছেলেদের চক্রে যেন না পড়ি। এসব শুনে আর বলার সাহস হয়নি আম্মুকে আমার চাকরির বিষয়টা। এখন অপেক্ষায় আছি কবে উনি ডাক দিবে আর কবে থেকে জয়েন্ট করব। প্রতিদিন দুবার করে উনি ফোন দেয়। আজকেও ফোন দিয়ে তুর্য আমার নাম্বার নাকি কারে দিছে, উনি ফোন দিলে আমি যেন বাসার চাবি নিয়ে রাখি। আমি বললাম ঠিক আছে। দুদিন পর এক মহিলা আমাকে ফোন দিয়ে ফ্ল্যাটের চাবি নিতে বলল। ঠিকানা দিল আমাকে। আমি ঠিকানা মতো গিয়ে মহিলাকে ফোন দিলাম, উনি আমাকে বাসার চাবি বুঝিয়ে দিল। বড় একটা ফ্ল্যাট, 3 রুমের, আমার কলেজে থেকে বেশি দূরে না। পাশে বেলকনিতে গেলে সব দেখা যায়। আমি তুর্য সিনহাকে ফোন দিলাম, বললাম চাবি দিছে, এখন কি করব। উনি বলল তোমার সব কিছু নিয়ে এই বাসায় চলে আসো, সামনের সপ্তাহে আমি খুব আসব। আর ফ্ল্যাটটাও 4 বছরের জন্য অগ্রিম টাকা দিয়ে নিয়ে নিচ্ছি, তুমি বাসায় অপেক্ষা করো, তোমার কাছে কাগজপত্র বুঝিয়ে দিবে। একটু পরে মহিলা কাগজ নিয়ে দরজার কলিং বেল বাজালো। আমি দরজা খুলে দিলাম। উনি আমার স্বাক্ষর নিয়ে কয়েকটি পেপার আমাকে দিয়ে দিল।
তখন মহিলার সাথে কলে তুর্য কথা বলতেছিল। আমাকে মহিলা বলল কিছু জিনিসপত্র নিয়ে আসবে, বিকালের দিকে বাসায় থেকো। আমি বললাম ঠিক আছে আন্টি। এখন বাসায় আমি একা চারপাশটা ভালো করে দেখতে লাগলাম আর ভাবতে লাগলাম এত টাকা দিয়ে কেন উনি ফ্ল্যাট নিল, এত টাকা কই পায় উনি, কি এমন করে? সব প্রশ্নের উত্তর কবে পাবো? রুম লক করে মেসেজ চলে গেল। ওখানে গিয়ে এখন কি করব বুঝতে পারছি না। এতদিন ওদের সাথে ছিলাম, এখন এখান থেকে চলে গেছে, সবাই কি বলবে? তাছাড়া বাড়িওয়ালার সাথে আব্বু আম্মু ফোনে কথা বলে কিছুদিন পর পর, ওদের কাছে কি জবাব দিব? চিন্তায় মাথা ঘুরতে লাগলো। এইদিকে নতুন বাসায় চলে যেতে হবে, সব কিছু মিলিয়ে এলোমেলো হয়ে যাচ্ছে। মেসেজ সবাইকে বললাম আমি নতুন বাসা নিছি, এখন থেকে কলেজ একটু দূরে হয়ে যায়, তাই। ওরা বিষয়টা স্বাভাবিকভাবে নেয়নি। তারপরও রুম ভাড়া দিয়ে চলে আসলাম। বাড়িতে আম্মুকে বললাম কলেজের কাছেই একটা বাসা পাইছি, তাই আগেরটা ছেড়ে দিব। আম্মু বলল এখন ছাড়ার দরকার নেই, তোর আব্বু গিয়ে সব ঠিক করে দিবে। আমি কিছু না বলে ফোন কেটে দিলাম। নতুন বাসায় গিয়ে সব কিছু গুছিয়ে অপেক্ষা করতে থাকলাম তুর্য কখন ফোন দিবে। উনি রাতে ফোন দিয়ে ভিডিও কলে রুম কেমনে গুছিয়েছি সেটা দেখলো। কিছুদিন পর উনি দেশে আসবে, সময় তারিখ ঠিক করে আমাকে জানাবে। তার আগে আমি চাইলে যেন বাড়ি থেকে ঘুরে আসতে পারি। আমি বললাম না, এখন যাব না, সামনে আমার এক্সাম আছে। উনি বলল ঠিক আছে, তাহলে তো ঠিক করে তোমাকে মেসেজ দিব। আমি বললাম ওকে। ওনার সাথে কথা বলে নতুন বাসায় রান্না করলাম নিজে খাবার জন্য। সব কিছু ঠিক আছে, কিন্তু আমার একা ভয় লাগে, কেমন জানি লাগে, অপরিচিত জায়গা, তাও তিনটা রুমে আমি শুধু একা। রুমে এসি লাগানো আছে। পড়তে বসলেও পড়ার মন বসে না, কারণ একা একা ভয় লাগে। এখন সাথে কারো নিতে পারি। আগে যাদের সাথে থাকতাম তাদের বললে কেউ আসবে না, কারণ ওরা অন্যরকম। আজকের রাতটা থাকি, কাল একটা ব্যবস্থা করব। পরের দিন তুর্য সিনহা ফোন দিলাম, বললাম এত বড় বাড়িতে আমি একলা একলা মেয়ে কেমনে থাকবো, আমার ভয় করে। উনি বলল সাথে কারে নিবা, তোমার বয়ফ্রেন্ড থাকলে ওরে নিয়ে আসো বাসায়, আর 23 তারিখ আমরা আসবো, ওর পাসপোর্ট হয়ে গেছে। এটা বলেই উনি ফোন রেখে দিল, কথা বলার সুযোগ দিল না।
বললাম ভয় লাগে, একটা বান্ধবীকে সাথে নেই। সেইটা শোনার আগেই বলে দিল বয়ফ্রেন্ড থাকলে আনতে। উনি মনে হয় এসব চিন্তা নিয়েই থাকে। ওনার কথা শুনে ভয় লাগে ওনাকে আমার। ভিডিও কলে দেখলাম নে সাগস্ত মনে হলো। যাই হোক, 23 তারিখ আসতে আরও 7 দিন বাকি। কিন্তু উনি বলল কার পাসপোর্ট হয়ে গেছে, ওনার সাথে তো ছোট বাবু থাকার কথা, নাকি অন্য কেউ আসবে। দূর আজাইরা চিন্তা বাদ দিয়ে এখন একটা বান্ধবীকে নিয়ে যাই বাসায়, যার বয়ফ্রেন্ড নাই এমন একজনকে সাথে নিলাম। বাসায় নিয়ে বললাম তোর আর অন্য জায়গায় থাকতে হবে না, যতদিন আমি আছি ততদিন তুই আমার সাথেই থাকবি। ওটা নাম রেশমি। রেশমিকে নিয়ে দুজনে একসাথে থাকতে লাগলাম। আর সব কিছু ওরে বললাম। রেশমি বলল আমার নাকি কপাল ভালো, তাই এমন চাকরি পাইলাম। 22 তারিখ রাতের বেলা সব গুছিয়ে রাখলাম। কাল সকাল 7টা উনি দেশে আসবে, ওনাকে আনার জন্য বলছে এয়ারপোর্ট থেকে ভোর 5টা যেন গাড়ি নিয়ে আমি যাই, সাথে বাবুর জন্য খাবার রেডি করে। আমি সকাল 4টা ঘুম থেকে উঠে গাড়ি ঠিক করে রওনা দিলাম। উনি মাথা ক্যাপ পরে বের হয়েছে, সাথে ওনার ছেলে বেবি স্ট্রোলারে। আমি হাতে বাড়িয়ে বাবুটাকে বেবি স্ট্রোলার কোলে নিয়ে গাড়িতে উঠে বসলাম। উনি ওনার সব জিনিসপত্র নিয়ে গাড়ির সামনে সিটে বসলো। আমি রেশমিকে ফোন দিয়ে বললাম রুমের এসি বন্ধ করে রাখতে, কারণ রিমানের মধ্যে থেকে সিনিফের শরীর ঠান্ডা হয়ে গেছে। বাসায় গিয়ে আমি সিফিনের জামা কাপড় পরিবর্তন করে দিয়ে ওরে খাবার খাওয়ালাম। সিফিন শুধু আমার মুখের দিকে তাকিয়ে আছে। একটু পর কান্না শুরু করে দিছে। কান্না থামানোর অনেক চেষ্টা করতেছিলাম। সিফিনের আব্বু রুমে গিয়ে দরজা বন্ধ করে রাখছে, ওনাকেও ডাক দিতে পারছি না। অনেক চেষ্টার পর সিফিনের কান্না থামলো। ওর খেলনাগুলো লাগেজ থেকে বের করে ওর সামনে রাখলাম। সিফিনকে দেখে অনেক মায়া লাগলো, এতটুকু বয়সে ওর মাকে হারালো। একটু পর সিফিনের আব্বু আসলো আমার রুমের দরজার সামনে এসে পারমিশন চাইলো রুমে আসবে কিনা। আমি বললাম আসেন স্যার। উনি এসে দেখে আমি আর সিফিন দুজনই শুয়ে আছি। রুমটা একটু গরম, কারণ এসি বন্ধ ছিল। উনি জানতে চাইলো এসি বন্ধ কেন? আমি বললাম বাবুর শরীরটা ঠান্ডা তাই। উনি বলল তুমি তো গরমে ঘেমে যাচ্ছ। আমি বললাম এতে সমস্যা নাই। সিফিনের আব্বু বলল আমি একটু ঘুমাই, অনেকটা পথ জার্নি করে আসলাম, ঘুম থেকে উঠে তোমার সাথে কথা বলবো।
আমি বললাম, ঠিক আছে। সিফিনের আব্বু ওনার রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। আমি রেশমিকে বসিয়ে রেখে দুপুরে খাবার রেডি করলাম। তার মধ্যেই সিফিন ঘুমিয়ে গেছে। রান্না শেষ করে সব কিছু গুছিয়ে আমিও সিফিনের পাশে শুয়ে ঘুমিয়ে গেছি। এমন ঘুম ঘুমাইলাম, সিফিন উঠে গেছে টের পাইনি। ওর বাবা কখন রুমে আসলো সেটাও টের পাইনি। ঘুম থেকে উঠে সিফিনকে পাই না, খুঁজতে লাগলাম। ওর বাবা রুমে দরজা লাগানো, কেমনে দরজা ধাক্কা দেই। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দরজা টোকা দিলাম। উনি দরজা খুললো, দেখি সিফিন বিছানায় শুয়ে আছে। আমি ওরে কোলে নিয়ে স্যারকে বললাম, আপনি খেতে আসেন। উনি বলল, ঘুম শেষ হয়েছে। আমি লজ্জা পেয়ে মাথা নিচু করে রাখলাম। উনি বলল, লজ্জা পাবার কিছু নেই, তোমার বিয়ে হয়নি, বেবি হয়নি, তাই সব ভুলে গিয়ে তুমিও বাচ্চাদের মতো ঘুমাইছো। আমি মনে মনে বলতে লাগলাম, আমার যে কেমন ঘুমের স্টাইল, সেই এই বেড়া দেখে ফেললো। হা করে ঘুমাইছি নাকি মুখ বন্ধ করে ঘুমাইছি কেডা জানে, কিছু তো মনে নাই। সিফিনের আব্বুকে খাবার দিয়ে সব গুছিয়ে সিফিনকে শুইয়ে রেখে গোসলখানা গেলাম। সেখানে গোসল করতে 30 থেকে 40 মিনিট লাগে, সেখানে আজকে 5 থেকে 7 মিনিটের মধ্যে গোসল করা শেষ। আসলে বাচ্চা হলে মানুষ কেন পরিবর্তন হয় সেটা বুঝতে পারলাম। এখন আমার সব পরিবর্তন হচ্ছে, যদিও আমার নিজের বাচ্চা না, তারপরও ওর মা অভাব দূর করার জন্য আমি আছি। অনেক আগ্রহ জাগতে লাগলো ওর মার বিষয়ে জানার, তাই ওর বাবার কাছে গেলাম। উনি ল্যাপটপ নিয়ে বসে আছে। আমাকে দেখে বলল, বসো। আমি বললাম, একটা কথা বলার জন্য আসলাম। উনি বলল, কি কথা বলো। আমি সাহস নিয়ে বললাম, সিফিনের আম্মু কই? উনি বলল, কথাটা তুমি জানতে না চাইলেও আজকে তোমাকে বলতাম, যেহেতু তুমি শুনতে চাইছো তাহলে বলবো, তবে এখন না, সিফিন ঘুমালে এখন বললে হয়তো সিফিন বুঝতে পারবে না, কিছু আমার আবেগ ওর উপরে চলে আসবে, তখন নিজেকে সামলানো কষ্ট হবে। গল্প গোপন সংসার।